দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংস এবং পাথর উত্তোলনের বিরুদ্ধে মৌলভীবাজারে প্রতিবাদ সমাবেশ করেছে বিজ্ঞান আন্দোলন মঞ্চ। বুধবার 13 আগস্ট দুপুরে মৌলভীবাজার প্রেস ক্লাব সম্মুখে ভোলাগঞ্জে অবৈধভাবে সাদা পাথর উত্তোলন এবং প্রকৃতির পরিবেশ ধ্বংসের প্রতিবাদ এবং এর সাথে জড়িতদের শাস্তির দাবিতে বিজ্ঞান আন্দোলন মঞ্চ মৌলভীবাজার জেলা শাখার আয়োজনে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিজ্ঞান আন্দোলন মঞ্চের জেলা সংগঠক রাজীব সূত্রধরের সভাপতিত্বে এবং জেলা সংগঠক হিরণ আহমদের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন হাফিজা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা মাধুরী মজুমদার, মহিলা ফোরাম জেলা সংগঠক রেহনুমা রুবাইয়াত, বিজ্ঞান আন্দোলন মঞ্চের বিশ্বজিৎ নন্দী এবং বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
কিভাবে 5 আগস্টের পরে পাথর চুরি হচ্ছে, পাথর লুটপাট হচ্ছে, এই যে একটা ভয়াবহ অবস্থা এবং রীতিমতো এইটার কোনো সৌন্দর্যই এখন নেই। এটা প্রাকৃতিক একটা ভারসাম্য, প্রাকৃতিক একটা জায়গা এবং সেটা সবচেয়ে বেশি এটা বাংলাদেশের একটা পর্যটন কেন্দ্র এবং সেখান থেকে আমরা প্রকৃতিকে বাঁচানোর জন্য যে উপাদানগুলো পাই সেটা এখন প্রায় বিনষ্ট হয়ে গেছে।
আমরা বিজ্ঞান আন্দোলন মঞ্চের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে প্রাণ প্রকৃতি রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা চাই এই সারা দেশের মানুষের মতো আমাদের এই জেলার মানুষও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে।
এবং যারা এই লুটতরাজের সাথে জড়িত আছে, আমাদের প্রাণ প্রকৃতিকে নষ্ট করছে, তাদের যেন অবিলম্বে শাস্তির আওতায় আনা হয়।